যাকে আসামি করেছি ওর নাম আসাদুজ্জামান নূর। সে গত বিশ আট দু হাজার চব্বিশ তারিখে তার ফেসবুক স্ট্যাটাসে এবং ইউটিউব চ্যানেলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং পবিত্র কোরআনের বিষয়ে, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, এরকম কিছু অশ্রাব্য ভাষা ব্যবহার করেছে এবং লাইভে থেকে সে পবিত্র কোরআনের বেশ কয়েকটা পাতা ছিঁড়েছে এবং কোরআন শরীফকে সরাসরি তাচ্ছিল্যতার সহিত সে ছুঁড়ে মেরেছে, যেটা আমার ক্লায়েন্টের এবং সমগ্র মুসলমান যারা ধর্মভীরু মুসলমান, পবিত্র কোরআনে এবং আল্লাহকে বিশ্বাসী, তাদের ভাবাবেগে চরম আঘাত এনেছে। এই অভিযোগে আমরা মামলা করেছি। মামলা করার পরে মাননীয় ট্রাইব্যুনাল, সাইবার ট্রাইব্যুনালের বিশেষ আদালত এই মামলাটা সুষ্ঠু তদন্তের জন্য পিবিআই ঢাকাকে নির্দেশ দিয়েছে।
পলিটিক্যাল যেসব জিনিসগুলো আছে এটা এটা বলার তো সবারই অধিকার রয়েছে, কিন্তু ধর্ম নিয়ে এত বড় কথা, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত বড় অবমাননা করা, কোরআন ছেঁড়া, এটা অনেক বড় একটা জিনিস। এটা আসলে প্রত্যেকটি মুসলিমের জন্য অনেক মানে আপনার মানহানিজনক আর অনেক।